আজ আমরা এটা কোথায় যাচ্ছি? আরে দাঁড়াও দাঁড়াও, সব কিছু বলবো তোমাদেরকে। So hello everyone, welcome back to my channel. আজ বিকেল হতেই আমি বাবা মা বেরিয়ে পড়েছি দিদির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এদিকে আমাদের ঢালাই রাস্তা দেখছো কত ভালো, আর এই ঢালাই রাস্তাতে তো কোনো গাড়ি চলে না, তো তার জন্য এখন আমাদেরকে ধৈর্য সহকারে অনেকটা পথ হাঁটতে হবে। তো অনেকটা রাস্তা হাঁটার পর ফাইনালি আমরা পৌঁছে গেছি মাটির রাস্তাতে, আর যেখানে অনেক গাড়ি চলে। গাড়িতে বসার পর কাকু এখন আমাদেরকে পৌঁছে দিল নৌকার ঘাটে। দেখো এখানে আমরা নৌকাতে উঠেও পড়েছি, আর নৌকাতে ওঠার পর আমার এত ভালো লাগছিল, চারিদিক দিয়ে ঠান্ডা হাওয়া বইছিল, সাথে এই জলের ঢেউ। আর এটা কোন নদী বলো তো? এটা হলো আমাদের সুন্দরবনের সুন্দর হাতাখালি নদী। আচ্ছা, তোমাদের কি নৌকা চড়ার সৌভাগ্য কখনো হয়েছে? আমাদের তো কোথাও যেতে গেলে এই নদী পার করে যেতে হয়, যার জন্য আমরা প্রায় এরকম নৌকা চড়ে থাকি। এখন নৌকা থেকে নামার পর দেখতে পেয়ে গেলাম একটা দুর্গা প্যান্ডেল, আর এখন আমরা উঠে পড়লাম বাসে। বাসে ওঠার পর ধৈর্য সহকারে বসে থাকতে হবে। এখান থেকে চল্লিশ মিনিট রাস্তা পার করার পর চলে আসলাম স্টেশনে, বসে পড়েছি এখন ট্রেনে। আর ট্রেনে ওঠার পর এই কাকুটা বোঝাচ্ছিল যে এই খাবারগুলো খাওয়ার পর নাকি আমরা সমস্ত খাবারের স্বাদ ভুলে যাব। যাই হোক, সেসব কথায় কান্না দিয়ে এখন আমরা নেমে পড়েছি স্টেশনে। স্টেশনে নামার পর বাজার থেকে কিছু কেনাকাটা করে নিলাম, আর এখান থেকে নিয়ে নিয়েছি কিছু খাবার। এখন এই রাস্তা ধরে হেঁটে যেতে হবে সাত আট মিনিট। সাত আট মিনিট হাঁটার পর ফাইনালি আমরা পৌঁছে গেছি দিদির বাড়ি। আর দিদির বাড়ি আসতেই দিদি এখন আমাদেরকে সিঙ্গড়া খাওয়াচ্ছে। তো আমরা এখানে খাওয়ার এনজয় করি, আর তোমরা ভিডিও দেখতে থাকো।